Hi friends, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি দিদিভাইয়ের বাড়িতে এসেছি, মহোৎসব আছে। এই যে দিদিভাইদের নিজস্ব রাধাকৃষ্ণর মন্দির, এই যে রাধাকৃষ্ণ, এই যে দেখুন কত সুন্দর পরিবেশ। পুকুরটা দেখেছেন? আমার জামাইবাবুদেরই মন্দির, এই যে আটচালা, কত সুন্দর লাগছে। সকালবেলা পুজো হয়েছে, ভোগ হচ্ছে, ভোগ হবে। এইটা হচ্ছে পুরনো মন্দির, এই যে পুরনো মন্দির, কতদিনের পুরনো মন্দির। আর এটা নতুন করে হয়েছে এই মন্দিরটা। ঠাকুর আসছে দিদিদের দিদি ভাইয়ের বাড়িতে।
অযোধ্যাদি গোদা ধরে মালা দিল পরে পরে।
অভিরাম আদি সব কপালে
অভিরাম
অভিরাম আদি সব কপালে
আদি কপালে
আগমনে অবতার শ্রী চৈতন্য অবতার,
আগমনে অবতার।
ধন্য কলি শপথ করি মানি,
ধন্য কলি শপথ করি মানি,
ধন্য কলি শপথ করি মানি,
ধন্য কলি শপথ করি মানি।
বড় ভাগ্যবান সে কলিতে জন্মেছে যে,
বড় ভাগ্যবান সে কলিতে জন্মেছে।
অজয় গৌরাঙ্গ গুণমণি,
অজয় গৌরাঙ্গ গুণমণি,
অজয় গৌরাঙ্গ গুণমণি,
অজয় গৌরাঙ্গ গুণমণি।
ভজে গৌরচন্দ্র
যে না ভজে গৌরচন্দ্র চক্ষু থাকে সেই অন্ধ।
না ভজে গৌরচন্দ্র চক্ষু থাকে সেই অন্ধ।
যে না ভজে গৌরচন্দ্র চক্ষু থাকে সেই অন্ধ।
তাহার জনমে কিবা কাজে
তাহার জনমে কিবা কাজা মরি,
তাহার জনমে কিবা কাজে
তাহার জনমে কিবা কাজা মরি।
বলরাম দাস যার নাই বিস্তার,
কহে বলরাম দাস যার নাই বিশ্বাস,
কহে বলরাম দাস যার নাই বিস্তার।
কহে বলরাম দাস যার নাই বিশ্বাস।
মুন্ডে পড়ে না কেন বাজা,
মুন্ডে পড়ে না কেন বাধা মরি,
মুন্ডে পড়ে না কেন বাজা,
মুন্ডে পড়ে না কেন বাধা মরি।
বাজ পড়ে না।
বাদ পড়ে না।
ভিডিওটি এখানেই শেষ করলাম। যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।